হ্যালো, বিপ্রতীপ কোণ কাকে বলে? দুটি সরল রেখা পরস্পর ছেদ করলে যে চারটি কোণ উৎপন্ন হয় এদের যে কোনো একটিকে তার বিপরীত কোণের বিপ্রতীপ কোণ বলে। দেখেন এই দুটি সরল রেখা, এই যে দুইটি সরল রেখা পরস্পর ছেদ করেছে, যার ফলে কয়টি কোণ উৎপন্ন হয়েছে? চারটি, একটা, দুইটা, তিনটা, চারটা। এই যে এদের যে কোনো একটিকে তার মানে এই যে এই কোণের বিপরীত কোণ কোনটা এইটা, আর এই কোণের বিপরীত কোণ এইটা। তারপরে প্রশ্নটা দেখি, পূরক কোণ কাকে বলে? দুটি কোণের যোগফল এক সমকোণ বা নব্বই ডিগ্রি হলে একটিকে অপরটি পূরক কোণ বলে। এই একটা আমরা সমকোণ আঁকি, দেখেন এই সমকোণ হাতে আঁকলাম, নাও একটু কম বেশি হতে পারে, ঠিক আছে, মানে ধরলাম এটা এক সমকোণ নব্বই ডিগ্রি। তাহলে কি বলছে, দুটি কোণের যোগফল এক সমকোণ বা নব্বই ডিগ্রি হলে একটিকে অপরটি পূরক কোণ বলে। একটা বুঝি হয় সত্তর ডিগ্রি আর একটা যদি হয় বিশ ডিগ্রি, তাহলে কত ডিগ্রি হয়? নব্বই ডিগ্রি। তাহলে একটা সত্তর ডিগ্রি বিশ ডিগ্রি পূরক কোণ। তারপর আরেকটা দেখি, সম্পূরক কোণ কাকে বলে? দুটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি হলে একটিকে অপরটি সম্পূরক কোণ বলে। দুটি কোণের যোগফল কত ডিগ্রি হলে? একশো আশি ডিগ্রি হলে। তাহলে আমরা একটু ছবি এঁকে দেখি, এই যে দেখেন একটা হলো একশো তিরিশ ডিগ্রি, একটা কত একশো তিরিশ ডিগ্রি, আর একটা হলো পঞ্চাশ ডিগ্রি। তাহলে কি একশো তিরিশ ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি কি কোণ? সম্পূরক কোণ, মানে একটি অপরটি সম্পূরক কোণ। এখন সন্নিহিত কোণ কাকে বলে? যদি দুইটি কোণের একই শীর্ষবিন্দু হয় এবং কোণ দুইটি একটি সাধারণ বাহু থাকে এবং কোণ দ্বয় সাধারণ বাহুর বিপরীত পাশে অবস্থান করে, তখন ওই কোণ দ্বয়কে সন্নিহিত কোণ বলে। আবার পড়ি, যদি দুটি কোণের একই শীর্ষবিন্দু, এই যে দুটি কোণের একই শীর্ষবিন্দু এবং কোণ দুইটি একটি সাধারণ বাহু, এই যে সাধারণ বাহু এইটা, এবং কোণ দ্বয় সাধারণ বাহুর বিপরীত পাশে অবস্থান করে, এই যে কোণ দ্বয়, এই যে বিপরীত পাশে, এটা বিপরীত পাশে, এইটা বিপরীত পাশে অবস্থান করে, তখন ওই কোণ দ্বয়কে কি বলে? সন্নিহিত কোণ। কি বলে? সন্নিহিত কোণ। ক্লিয়ার? ক্লিয়ার। ক্লাসটি বুঝি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।